Hello বন্ধুরা, আমি Rahul, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা, চলে এসেছি আজকে এক ঝাঁক ব্রাউন মুখী পায়রা বিক্রি নিয়ে। তো দেখতেই পারছো এখানে কিছু মুখী আছে ব্রাউন, লালচে ব্রাউন, একদম লালচে ডিপ ব্রাউন কিছু মুখী পায়রা আছে। চারটে পাঁচটা বিক্রি মতন আছে, একদম জোড়া। দেখতে পাচ্ছ এই যে লালচে ব্রাউন ব্রাউন লালচে লালচে ভাবটা রয়েছে যেগুলো লালচে ব্রাউনটা, তো এইগুলোই বিক্রি আছে। মোটামুটি দু তিন পরের বেবি হবে, দু জোড়া আছে আর একটা সিঙ্গেল নর আছে। তো কেউ যদি নিতে চাও আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ফোন করবে। এখানে চারটে ব্রাউন বেবি মুখির দাম রাখা হয়েছে চোদ্দোশো টাকা। কেউ যদি চারটেই একবারে নাও তো একশো টাকা কমে তেরোশো টাকায় দিয়ে দেওয়া হবে। এই যে এই চারটে দেখতে পাচ্ছ, একদম ফাইন কালার, লালচে ব্রাউন, দেখতে পাচ্ছ চারটেই রয়েছে এখানে। তো কেউ যদি নাও অবশ্যই ফোন করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।